উৎসবমুখর পরিবেশে পূর্ব চান্দরা ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে পূর্ব চান্দারা খেলার মাঠে মুখোমুখি হয় সশক্তি ক্রীড়া সংগঠন রংপুর এবং বালিয়া ভাইকিং মানিকগঞ্জ। উত্তেজনাপূর্ণ এই ম্যাচে বাহাত্তর রানের জয়ে ফাইনালে জায়গা করে নিয়েছে মানিকগঞ্জের বালিয়া ভাইকিং।
আমরা যে উদ্দেশ্য নিয়ে এই খেলাটাকে শুরু করেছি, আমাদের শিল্প বেল্ট সাত আট নয় নং ওয়ার্ডে প্রায় দশ লক্ষ লোক বসবাস করে, কিন্তু আসলে এখানে খেলার কোনো মাঠ নেই। মাঠ না থাকার কারণে আমাদের যুব সমাজ মাদকের দিকে ঝুঁকে পড়ছে, মোবাইলের দিকে ঝুঁকে পড়ছে। অবসর সময় পেলে হয় মাদক অথবা মোবাইলের দিকে ঝুঁকে পড়ছে। সেক্ষেত্রে আমাদের এই অত্র এলাকার যত শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান পরিচালক আছেন তাদের নিয়ে সমন্বয় করে আমরা একটা মিটিং রেখেছি। এলাকার মুরব্বি টুরব্বি সকলকে নিয়েই চিন্তা ভাবনা করেছি যে কিভাবে এদের এই মাদক এবং মোবাইলের নেশা থেকে মাঠমুখী করা যায়।